থাকলে আপনাদের সাথে আমার কথা বলার ইয়েটা ভালো থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুয়ারীপাড়া ক এবং খ ব্লক এলাকাবাসী, বিরানব্বই নম্বর ওয়ার্ড বিএনপির আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মায়েরা রয়েছেন, ভাইরা রয়েছেন, খালারা রয়েছেন, বোনেরা রয়েছেন, আমার বন্ধুরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের এই এলাকার দীর্ঘদিন ধরে আপনারা এখানে বসবাস করেন এবং এই বসবাস করতে গিয়ে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন প্রতি মুহূর্তে। সেই সমস্যাগুলো আমি আপনাদের হয়তোবা আজকে অনেকেই অপ্রস্তুত ছিলেন, হয়তোবা অনেকে কি বলতে হবে বলতে পারেন নাই, বাট আমি আপনাদের এই অত্র এলাকার আপনারা না বললেও এখানে কি কি সমস্যা রয়েছে সেটা আমি অবগত আছি। আপনারা যারা বলেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের এই বিষয়গুলো নথিভুক্ত করেছি এবং আজকের আমার এখানে যে উপস্থিতি, সেই উপস্থিতির অন্যতম কারণ হচ্ছে যে আমরা আজকে যে মতবিনিময় সভা করছি, সেই মতবিনিময় সভায় আপনাদের যে সমস্যাগুলো আমি নথিভুক্ত করেছি, ইনশাআল্লাহ আমাদের এই সমস্যাগুলো আমার সামর্থ্যের ভিতরে এখন যে সমস্যাগুলো সমাধান করতে সম্ভব আমি সেই সমস্যাগুলো সমাধান করার সর্বাত্মকভাবে চেষ্টা করব। আর যেগুলো হয়তোবা পারবো না এখন, কারণ আমরা তো এখন ক্ষমতায় নাই, সরকারে নাই, বাট আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আমি একজন নাগরিক হিসেবে এবং একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমার আমার মনে হয়েছে যে আমার দায়িত্ব যে আমি আপনাদের সাথে কথা বলি, পরামর্শ করি। কোনো বিএনপি নেতা হিসেবে কিন্তু আমি এখানে আসি নাই, আমি এসেছি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, যে আপনাদের সাথে মতামত নিয়ে, আপনাদের সাথে পরামর্শ করে কিভাবে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি, আর যেই সমস্যাগুলো এখন সমাধান করতে পারবো না, আল্লাহ পাক যদি আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে সরকার গঠন করতে পারি, আপনাদের মনের যে সমস্যাগুলো রয়েছে, যেগুলো আপনারা বলেন নাই আমাকে, কিন্তু আমি জানি যে এখানে কি কি সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ আমি আপনাদের সন্তান হিসেবে ওয়াদাবদ্ধ যে আপনাদের সকল সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এখানে যে বিষয়টি নিয়ে প্রথমেই আমাদের, আমি সবসময় এই বিষয়টি নিয়ে খুব বিব্রত হই যে আমাকে আমার এখান থেকে দেখা যায় যে কেউ গৃহায়ন কিংবা ওয়াকফোর অনেক মানুষজন আমার কাছে যান। আমি তাদেরকে একটি কথাই বলি যে দেখেন, যদি গৃহায়ন আপনাকে দিয়ে থাকে, এটার মালিক আপনি, এখানে বাড়ি করেন, আপনি থাকেন, আপনি বিক্রি করেন, এটা আপনার বিষয়। যদি আপনাকে ওয়াকফ দিয়ে থাকে, সেটা আপনার বাড়ি, আপনার জায়গা, আপনি যা খুশি করেন, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা শৃঙ্খলাবদ্ধ হয়ে, কারণ আপনারা জানেন যে আমরা একটি মানে খুব ক্রাইসিস সময় আমরা পার করছি, তো সেই সময়ে আমাদেরকে খুব সতর্ক থাকা উচিত। আমরা যদি নিজেরা নিজেরা যদি বিভিন্ন বিষয় নিয়ে বিভ্রান্ত তৈরি করি, বিশৃঙ্খলা তৈরি করি, এটা খুব দুঃখজনক। এবং সেই কারণে আপনারা যারাই গৃহায়নের যারা প্লট অধিকারী রয়েছেন কিংবা ওয়াকফোর যারা প্লট অধিকারী রয়েছেন, আমি আপনাদের কাছে শুধু এতটুকুই আহ্বান করব যে আইনগতভাবে লিগেল ওয়েতে আপনাদের যার যেটা প্রাপ্য আপনারা সেটা অবশ্যই পাবেন, কিন্তু সেটার জন্য আপনারা আইনগত প্রক্রিয়ার ভিতরেই চেষ্টা করেন সেটা থাকার জন্য। এবং আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন এখানে লোকাল অনেক, মানে বর্তমানে আমাদের তো বলতে হবে যে বিএনপি নেতারা এখানে বসবাস করে অনেকেই অনেকেই আপনার ওই বিএনপি নেতাদেরকে ব্যবহার করে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা নিজ নিজ জায়গা মতো আপনারা দখল নেওয়ার চেষ্টা করছেন কিংবা কিভাবে শক্তি প্রয়োগ করা যায় সেটা চেষ্টা করছেন। আমি আপনাদেরকে এইখান থেকে বিরত থাকতে বলবো। আমি কিন্তু আমার বিএনপি নেতাদের দৃঢ়ভাবে বলেছি, যদি কোনো এই গৃহায়ন কিংবা ওয়াকফোর কোনো প্লটের ইস্যু নিয়ে আমার বিএনপির কোনো নেতারা জড়ায়, আমি তার বিরুদ্ধে সবার আগে সাংগঠনিক ব্যবস্থা নিব এবং তার বিরুদ্ধে প্রয়োজনে আমি নিজে বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করব। কারণ আমাদের বিএনপি নেতাদের এটা কোনো কাজ না, এটা কাজ হচ্ছে গৃহায়ন এবং ওয়াকফোর যারা আইনগতভাবে লিগেল তাদের পক্ষে আমাদের সমর্থন থাকবে। কিন্তু আমাদের বিএনপি নেতারা, দয়া করে আমি আবারও আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, দয়া করে এই এইটার ভিতরে কেউ আপনারা জড়াবেন না। যদি জড়ান তাহলে আপনার দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে, আমরা কোনো দায় দায়িত্ব নিতে পারবো না এবং আপনার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব, প্রয়োজনে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নিব। এই জন্য এই ধরনের কার্যক্রম থেকে আপনারা বিরত থাকবেন। এবং আপনারা যারা প্লট মালিক রয়েছেন, আমিও আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আইনগতভাবে আপনাদের লিগ্যালিটি অনুযায়ী আপনাদের প্রাপ্য আপনারা বুঝে নেন। এইখানে কেউ যদি আমার বিএনপির কেউ যদি এসে আপনাদেরকে কোনো বিরক্ত করে, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, সে যেই হোক, আপনারা আমার কাছে আসতে পারেন, আপনারা পুলিশের কাছে যেতে পারেন, আপনারা সেনাবাহিনীর কাছে গিয়ে অবশ্যই আপনাদের লিগ্যাল বিচার আপনারা অবশ্যই চাইতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ আপনাদের জন্য। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় বলি। এই যে আমাদের রিয়াদ একটু আগে বলে গেল কিছু বিষয় নিয়ে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল। গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার যেভাবে আপনাদের উপরে, আমাদের উপরে দুঃশাসন চালিয়েছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই নির্যাতন নিপীড়নকে উপেক্ষা করে আমরা চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। ওই স্বৈরাচার শেখ হাসিনার সকল ওই সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, ওই আওয়ামী লীগ, তারা সবসময় এই যে এখানে ফুটপাত থেকে চাঁদা তুলত, বিভিন্ন বাজার থেকে তারা চাঁদা তুলত এবং বিভিন্নভাবে অনৈতিকভাবে বিভিন্ন প্লট দখল করে তারা নিজেদের নামে দখল করে রেখেছে। এরকম অনেক নজির আপনাদের এখানে রয়েছে। আমি আপনাদেরকে একটি বিষয় খুব দৃঢ়ভাবে বলতে চাই, এখানে আপনাদের সকলের সহযোগিতা দরকার আমার। পাঁচ তারিখের পরবর্তীত সময়ে বাংলাদেশে কিন্তু কোনো আওয়ামী লীগ নাই, সবাই এখন কি বলে বিএনপি হয়ে গেছে। যে ভাই আমরা তো আর কোনোভাবে যদি ধরেন আমার কিংবা আমাদের নেতাদের সাথে যদি একটা ছবি তুলতে পারে তাহলে তো হয়েই গেছে সে পুরোপুরি বিএনপি। এই ধরনের বিএনপি থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এই যে ফুটপাত কিংবা এই যে বাজার, এইখানে আমার দলের সিদ্ধান্ত আমি আপনাদেরকে জানিয়ে যাই এবং আমার বিএনপি নেতা কর্মীদেরকেও জানিয়ে যাই, যদি কোনো দোকান থেকে কোনো জায়গায় চাঁদাবাজি, দখলদারির কোনো প্রকার প্রমাণ আমার কাছে আসে, আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনার সত্য বলতে কেউ ভয় পাবেন না। কেউ যদি আপনাদের কাছ থেকে চাঁদা চায়, সরাসরি আমার কাছে এসে ওই ব্যক্তির নামে অভিযোগ করবেন। আমি তাকে তো দল থেকে বহিষ্কার করবই এবং আমি নিজে বাদী হয়ে তার নামে মামলা করব। কারণ বিএনপি কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আপনারা ভয় পাবেন না প্রিয় নেতৃবৃন্দ। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন করতে চান। এই জন্য আপনাদের সহযোগিতা লাগবে।
আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এটা করতে পারবো না। যদি আপনারা ওই সতেরো বছর ওই আওয়ামী লীগ যেভাবে এসে আপনাদের উপরে প্রভাব বিস্তার করেছে, যেভাবে আপনাদের কাছে এসে চাঁদাবাজি করেছে, সেইটা আমরা আর করতে দিতে পারি না। সেটাকে আমরা কখনোই আর কখনো প্রশ্রয় দিব না। সে যদি আমার দলের লোক হয়, তার বিরুদ্ধেও আমরা সাংগঠনিক এবং আইনগত ব্যবস্থা নিব। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। এখানে অনেকেই রয়েছেন, আপনারা এখানে বাজার করেন, বিভিন্ন ফুটপাতে আপনাদের দোকান রয়েছে। অনেকে আপনারা হয়তো বা ভয়ে বলেন না, আপনাদের কাছে এসে গোপনে দেখা যায় যে এসে চাঁদা নিয়ে যায়, ভয়ভীতি দেখায়। সে যদি আমার দলের লোক হয়, তাকে এক চুল ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমি বলেছি যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গুণগত পরিবর্তন করতে চান রাজনীতি, আমিও চাই। আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমি কিন্তু এখানে আপনাদের সাথে কোনো রাজনৈতিক নেতা হিসেবে আসি নাই, আমি এসেছি।